নজর রাখবো পরবর্তী সংবাদে। কৈলাসহর পৌর পরিষদ এলাকায় লাগাতার চুরি, দুঃসাহসিক চুরির ঘটনায় জনগণের নাভিশ্বাস ওঠার উপক্রম, কিন্তু সেই জায়গায় কৈলাসহরের পুলিশ এক প্রকার ব্যর্থ রয়েছে। থানার পুলিশ চুরির ঘটনা ঠেকাতে পৌর পরিষদ এলাকায় ধারাবাহিক চুরি, চরম আতঙ্ক বিরাজ করছে। এমনটাই ঘটনা উঠে আসলো আরো একবার ঢিলছোড়া দূরত্বে, কৈলাসহর থানার ঢিলছোড়া দূরত্বে দুঃসাহসিক চুরি। শুক্রবারই স্থানীয় বাসিন্দা অঞ্জন চৌধুরী চাকরি করার সুবাদে উত্তর জেলার ধর্মনগরে ভাড়া বাড়িতে থাকেন। গত শুক্রবার অঞ্জন চৌধুরীর স্ত্রী এবং পরিবারের লোকজনরা উত্তর জেলার ধর্মনগরে বাড়িতেই যান। বাড়িতে কেউ ছিল না কৈলাসহরে, যার কারণে চোরের দল সেই সুযোগকে কাজে লাগিয়ে মূল্যবান সামগ্রী থেকে শুরু করে টাকা পয়সা, স্বর্ণলঙ্কার সবটাই চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। কি বক্তব্য উঠে এসেছে ক্ষতিগ্রস্ত পরিবারের, শুনুন।
ইয়েতে ধর্মনগরে।
হুম হুম
তো তারা ওইখানে গেছিল গত শুক্রবারে, আজকে আরেক শুক্রবার আইসে, আইয়া দেখে এই তালা খুলতে চায়, তালা খুলতে পারে না। চাই দেখে ঘরের দরজা জানালা সব খোলা। তারা ওই পিছন দিকে গিয়া ঢুকছে, ঢুকে গিয়ে ঘরের ভিতরে ঢুকে দেখে দরজা ভাঙ্গিয়া ছিটকারি ভাঙ্গিয়া তারা ঢুকছে, ঢুকিয়া তছনছ করছে আলমারি, এটা দুইটা আলমারি ভাঙছে।
হুম।
এটা একটা আমার যতটুকু ধারণা, যেটা পুলিশও এর আগে কয়েকজন ধরছে, এটি তো সব ড্রাগস এফেক্টেড। এরা তো শুধু পয়সা লাগে এই কাজটি করতেছে, মানুষের এই ক্ষতিগুলা করতেছে। এই পাড়ার মধ্যে বেশ কয়েকটা ফ্যামিলিতে হয়েছে, হ্যাঁ, এই ঘর দর করছে।
বাড়িতে তো গেটটা খুলতে পারছি আর গ্রিলটা খুলতে পারতাছি না। তো তালাটা দেখি হঠাৎ করে বাইরে আইছে যে এটা শব্দ, তারপর পিছন দরজাটা খোলা পাইছি আইয়া, তো পিছন দিকে আইছি, আইয়া কিন্তু দেখি এই অবস্থা। ওখানে তো থানার কাছে, তো থানাটা জানানো হয়েছে, তারা যদি বার করতে পারে আর কি।
আপনারা শুনলেন ক্ষতিগ্রস্ত পরিবারের অভিযোগ। তবে ইতিমধ্যেই কৈলাসহর থানার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে আসছে, কারণ কৈলাসহর থানার পুলিশ এখনো পর্যন্ত কোনো ধরনের চুরির ঘটনার কুল কিনারা করতে পারেনি। এভাবে আর কতদিন চলবে? সাধারণ মানুষজন এক প্রকার আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। বাড়ি ছেড়ে যাওয়া বা নিশ্চিন্তে থাকা কোথাও গিয়ে আর যেন সম্ভব হচ্ছে না চোরেদের উপদ্রবের কারণে। অনতিবিলম্বে প্রশাসন যাতে কঠোর হয় সেই দাবি উঠে আসছে কৈলাসহর থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।